আল্লাহর নবী হযরত ইব্রাহীম পয়গম্বর তিনি যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে রওনা করলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন রওনা করলেন, যখন মক্কার মরু প্রান্তে দুদূর মরুভূমি, জনমানববিহীন এলাকা, যেখানে মানুষের কোনো চিহ্ন নাই, মানুষের কোনো আনাগোনা নাই, এমনকি পশু পাখির কোনো আনাগোনা নাই, এমন একটি স্থানে হযরতে পয়গম্বর ইব্রাহিম আল্লাহর খলিল তার স্ত্রী হযরতে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন এবং দুধের শিশু হযরতে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনলেন। আনার পরে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম, আপনি কেন এখানে আমাকে আনলেন, কি কারণে আনলেন, কি উদ্দেশ্য আনলেন? হযরতে পয়গম্বর ইব্রাহিম কোনো কথা বলে না, কোনো আওয়াজ করে না, কোনো কথা তিনার জবান থেকে বের হয় না। এক পর্যায়ে শুধু চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে থাকে। এক পর্যায়ে কোনো কথা বলেন না তিনি। কথা না বলার কারণে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন তিনাকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি একটু আমাকে জানান কি কারণে আপনি এখানে আমাদেরকে আনলেন, কেনই বা আনলেন, আপনার উদ্দেশ্য নাকি মহান মালিকের উদ্দেশ্য, নাকি ওই ওই মহান মালিক বিশ্ব জগতের মালিক আল্লাহর উদ্দেশ্য? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো আওয়াজ করে না, তিনার তো চোখ দিয়ে শুধু কপাল বেয়ে অশ্রু প্রবাহিত হইতেছে। এমন পর্যায়ে হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতেছেন, পয়গম্বর ইব্রাহিমও কাঁদে। এক পর্যায়ে আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিমকে হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, যদি আপনার কোনো মর্জি না থাকে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা থাকে এই স্থানে আমাদেরকে রেখে যাওয়ার, এই বনবাসে রেখে যাওয়ার, যেখানে কোনো মানুষের আনাগোনা নাই, জনমানবহীন এলাকা, যেখানে কোনো মানুষ নাই, পশু নাই, পাখি নাই, কোনো পাখির কলহল পর্যন্ত এখানে নাই, অতএব এই স্থানে আমি কেমনে থাকবো, কিভাবে থাকবো আমি জানি না। অতএব আমি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, ওই মালিকের উপর আমি ভরসা করলাম, ওই মালিকের উপর আমি তাওয়াক্কুল করলাম। হযরত হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের হলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ।
আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলা আমার জন্যই যথেষ্ট। ও দুনিয়ার রমণীরা, তোমরা এরকম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর মতো তাওয়াক্কুল করো আল্লাহর উপর, তাহলে আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই কথাগুলো খুব পছন্দ হলো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোকে পবিত্র কালামের মধ্যে নোট করে দিলেন, কোট করে দিলেন। ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনরা তো কেবল আল্লাহ তাআলার উপর ভরসা করে, অন্য কারোর উপর ভরসা করে না। ও দুনিয়ার মুসলিম নারীগণ, তোমরা যে কোনো কাজে আল্লাহ তাআলার উপর ভরসা করো, তোমরা স্বামীর উপর ভরসা না করো না। আজকের রমণীরা খালি স্বামীকে চাপ দেয়, অমুক কাজ করতে হবে, তমুক কাজ করতে হবে, কিন্তু ও দুনিয়ার মা বোনেরা, তোমরা কি জানো একটা স্বামীর ঘাড়ে কত দায়িত্ব? একটা স্বামীর ঘাড়ের দায়িত্ব যদি একশো ভাগের এক ভাগ যদি তোমাদের উপর ন্যস্ত করা হতো, তাহলে তোমরা বেহুশ হয়ে যেতে, অচেতন হয়ে যেতে। অতএব দুনিয়ার রমণীরা, তোমরা স্বামীর সংসার যারা করো, স্টার জলসা বাদ দাও, টিভি সিনেমা বাদ দাও, নায়িকাদের সিরিয়াল বাদ দাও, নায়িকাদের ফ্যাশন বাদ দাও, নায়িকাদের যে কালচার এই কালচার বাদ দাও, হিন্দু সিনেমাদের বাদ দাও, ইংলিশ সিনেমা বাদ দাও, বাংলা সিনেমা বাদ দাও, আসো কোরআনের পথে আসো, আসো হাদিসের পথে আসো, তোমাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, তোমরা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বিতীয় স্ত্রী হযরত হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম। দ্বিতীয় নম্বরে পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন মিস্টার ফেরাউনের স্ত্রী হযরত আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। তৃতীয় নম্বরে বললেন হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা। চতুর্থ নম্বরে বললেন হযরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। পঞ্চম নম্বরে বললেন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। পঞ্চম নম্বর নম্বরে ষষ্ঠ নম্বরে বললেন সাইয়্যিদাতুন নিসা আহলিল জান্নাহ ফাতিমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার কথা। অতএব এই ছয়টা রমণী থেকে আমাদের মা বোনদের ছয়টি শিক্ষক।
এক নম্বর শিক্ষা হলো হযরতে হাজার আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে এক নম্বর শিক্ষা হলো মা বোনদের যে আল্লাহ তাআলার উপর তাওয়াক্কুল। দ্বিতীয় নম্বরে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মা বোনদের শিক্ষা হলো ইমানের উপর অটুট থাকা, ধৈর্য ধারণ করা। তৃতীয় নম্বরে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে মা বোনদের শিক্ষা হলো খোদা ভীতি, আল্লাহ ভীরু, আল্লাহ ভীতি অর্জন করা। চতুর্থ নম্বরে হজরতে খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে শিক্ষা হলো স্বামীর খেদমত। পঞ্চম নম্বরে মা বোনদের শিক্ষা হজরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে জ্ঞান ও অনুরাগী, জ্ঞান শিক্ষা করা। ষষ্ঠ নম্বরে মা বোনদের শিক্ষা হলো হজরতে সাইয়্যিদাতু নিসাই আহলিল জান্নাত, যিনি জান্নাতি মহিলাদের সর্দার হবেন, তিনার থেকে মা বোনদের শিক্ষা হলো পর্দা। তো এই ছয়টা রমণীদের জীবনী যদি মা বোনরা পড়ে তাহলে সেই মহিলার জেন্দেগি কামিয়াব, সেই মহিলার জেন্দেগি বড় কামিয়াব হয়ে যাবে। আজ মা বোনেরা মহিলাদের জীবনী পড়ে না, আজ মহিলারা, আজ মা বোনেরা পড়ে স্টার জলসার জীবনী, আজ মা বোনেরা পড়ে ওই নায়ক নায়িকা, ওই গায়ক গায়িকার জীবনী। অতএব মা বোনদেরকে লক্ষ্য করে বলতে চাই, আপনাদের জীবন যদি রাঙাতে চান, আপনাদের জীবন যদি সঠিক করতে চান, যদি জান্নাত পেতে চান, তাহলে আপনার এই ছয়জন রমণীর জীবনী অনুসরণ করুন, তাহলে ইনশাআল্লাহ কামিয়াবি হয়ে যাবেন। ইনশাআল্লাহ আপনারা হাসতে হাসতে জান্নাতে চলে যাবেন, মা ফাতেমার সঙ্গে আপনারা জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী হযরত ইব্রাহিম পয়গম্বর তিনি যখন হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে বনবাসে রওনা করলেন, হাজরা আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে যখন রওনা করলেন, যখন মক্কার মরু প্রান্তে দুদূর মরুভূমি, জনমানবহীন এলাকা, যেখানে মানুষের কোনো চিহ্ন নাই, মানুষের কোনো আনাগোনা নাই, এমনকি পশু পাখির কোনো আনাগোনা নাই, এমন একটি স্থানে হযরতে পয়গম্বর ইব্রাহিম আল্লাহর খলিল তার স্ত্রী হযরত হাজর আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে আসলেন এবং দুধের শিশু হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আনলেন। আনার পরে হযরত হাজর আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন, ওগো আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিম, আপনি কেন এখানে আমাকে আনলেন, কি কারণে আনলেন, কি উদ্দেশ্য আনলেন? হযরতে পয়গম্বর ইব্রাহিম কোনো কথা বলে না, কোনো আওয়াজ করে না, কোনো কথা তিনার জবান থেকে বের হয় না। এক পর্যায়ে শুধু চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে থাকে।
এক পর্যায়ে কোনো কথা বলেন না তিনি। কথা না বলার কারণে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বারবার যখন তিনাকে প্রশ্ন করলেন, ওগো আল্লাহর নবী, আপনি একটু আমাকে জানান কি কারণে আপনি এখানে আমাদেরকে আনলেন, কেনই বা আনলেন, আপনার উদ্দেশ্য নাকি মহান মালিকের উদ্দেশ্য, নাকি ওই ওই মহান মালিক বিশ্ব জগতের মালিক আল্লাহর উদ্দেশ্য? হযরত ইব্রাহীম আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো আওয়াজ করে না, তিনার দু চোখ দিয়ে শুধু কপাল বেয়ে অশ্রু প্রবাহিত হইতেছে। এমন পর্যায়ে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম কাঁদতেছেন, পয়গম্বর ইব্রাহিমও কাঁদে। এক পর্যায়ে আল্লাহর নবী পয়গম্বর ইব্রাহিমকে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়ে বললেন, ওগো আল্লাহর নবী ইব্রাহিম, যদি আপনার কোনো মর্জি না থাকে, যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইশারা থাকে এই স্থানে আমাদেরকে রেখে যাওয়ার, এই বনবাসে রেখে যাওয়ার, যেখানে কোনো মানুষের আনাগোনা নাই, জনমানবহীন এলাকা, যেখানে কোনো মানুষ নাই, পশু নাই, পাখি নাই, কোনো পাখির কলহল পর্যন্ত এখানে নাই, অতএব এই স্থানে আমি কেমনে থাকবো, কিভাবে থাকবো আমি জানি না। অতএব আমি এখানে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, ওই মালিকের উপর আমি ভরসা করলাম, ওই মালিকের উপর আমি তাওয়াক্কুল করলাম। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের জবান দিয়ে বের হলেন, ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহ। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলা আমার জন্যই যথেষ্ট। ও দুনিয়ার রমণীরা, তোমরা এরকম হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালামের উপর তাও মতো তাওয়াক্কুল করো আল্লাহর উপর, তাহলে আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট হয়ে যাবে। হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল করলাম, আল্লাহ তাআলাই আমার জন্য যথেষ্ট হয়ে যাবে। সুবহানাল্লাহ। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকট এই কথাগুলো খুব পছন্দ হলো, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথাগুলোকে পবিত্র কালামের মধ্যে নোট করে দিলেন, কোট করে দিলেন। ওয়ালাল্লাহি ফালইয়াতাওয়াক্কালিল মুমিনুন, মুমিনরা তো কেবল আল্লাহ তাআলার উপর ভরসা করে, অন্য কারোর উপর ভরসা করে না। ও দুনিয়ার মুসলিম নারীগণ, তোমরা যে কোনো কাজে আল্লাহ তাআলার উপর ভরসা করো, তোমরা স্বামীর উপর ভরসা না করো না। আজকের রমণীরা খালি স্বামীকে চাপ দেয়, অমুক কাজ করতে হবে, তমুক কাজ করতে হবে, কিন্তু ও দুনিয়ার মা বোনেরা, তোমরা কি জানো একটা স্বামীর ঘাড়ে কত দায়িত্ব? একটা স্বামীর ঘাড়ের দায়িত্ব যদি একশো ভাগের এক ভাগ যদি তোমাদের উপর ন্যস্ত করা হতো, তাহলে তোমরা বেহুশ হয়ে যেতে, অচেতন হয়ে যেতে। অতএব দুনিয়ার রমণীরা, তোমরা স্বামীর সংসার যারা করো, স্টার জলসা বাদ দাও, টিভি সিনেমা বাদ দাও, নায়িকাদের সিরিয়াল বাদ দাও, নায়িকাদের ফ্যাশন বাদ দাও, নায়িকাদের যে কালচার এই কালচার বাদ দাও, হিন্দু সিনেমাদের বাদ দাও, ইংলিশ সিনেমা বাদ দাও, বাংলা সিনেমা বাদ দাও, আসো কোরআনের পথে আসো, আসো হাদিসের পথে আসো, তোমাদের জিন্দেগি কামিয়াব হয়ে যাবে, তোমরা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আজকের দুনিয়ার রমণীরা স্বামীর খেদমত করতে চায় না, স্বামীর হুকুম মানতে চায় না, স্বামীর কথা মতো চলতে চায় না, যা মন চাই তাই করে বেড়ায়। ও দুনিয়ার মা বোনেরা শোনো, আল্লাহর নবী বলতেছেন, আল্লাহর নবী পয়গম্বর আরবি বলতেছেন, মিশকাতের বর্ণনায় আসছে, আল্লাহর নবী বলেন, আইয়ু ইমরাতিন মাতাত যাওজুহা আন গারাদিন দাখালাতিল জান্নাহ দাখালাতিল জান্নাহ দাখালাতিল জান্নাহ। আল্লাহর নবী বলেন, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যদি কোনো রমণী যদি কোনো রমণী এমন অবস্থায় মৃত্যুবরণ করলো যে তার স্বামী তার উপর সন্তুষ্ট ছিল, যে তার স্বামী তার উপর রাজি এবং খুশি ছিল, আল্লাহর নবী ডাক দিয়ে বলেন, এই অবস্থায় যদি কোনো স্ত্রী মারা যায়, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে দাখালাতিল জান্নাত দাখালাতিল জান্নাহ, ওই রমণী জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি, ওই স্ত্রী জান্নাতি। সুবহানাল্লাহ। অতএব মুসলমান মা বোনেরা, আপনাদের দায়িত্ব হলো স্বামীর খেদমত করা, স্বামীর খেদমত করবেন সুন্দর মতো। আল্লাহর নবী মিশকাতের বর্ণনা আর এক বর্ণনায় বলতেছেন, আলমারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া তাআত বালাহা ফালতাদখুল মিন আইয়্যি আবওয়াবিল জান্নাতি শাআত। অতএব মহিলারা যদি চারটি কাজ করে তাহলে তারা জান্নাতের যে কোনো আটটি দরজা, যে কোনো একটা দিয়ে হাসতে হাসতে প্রবেশ করবে। এক নম্বর মহিলাদের কাজ হলো তারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে। দ্বিতীয় নম্বরে পবিত্র মাহে রমজানের হেফাজত করে রোজা রাখবে, পবিত্র মাহে রমজানের রোজা রাখবে। তৃতীয় নম্বরে তার সতীত্বের হেফাজত করবে। চতুর্থ নম্বরে স্বামীর ইতাআত করবে, স্বামীর খেদমত করবে। এই চারটি কাজ যদি কোনো মহিলা করে, এই চারটি কাজ যদি কোনো মা বোন করে, আল্লাহর নবী গ্যারান্টি দিয়েছেন যে জান্নাতের আটটি যে দরজা আছে, এই আটটির যে কোনো দরজা দিয়ে ওই মা বোন হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ।
অতএব দ্বিতীয় নম্বর মা বোনদের আমল হলো ইমানের উপর অটল থাকা। মিস্টার ফিরাউন, ও মা বোনেরা, তোমার স্বামী তো ফিরাউনের মতো জালেম না, তোমার স্বামী তো ফিরাউনের মতো কট্টর কাফের না, ফিরাউনের চেয়ে দ্বিতীয় কোন স্বামী তোমার না। ফিরাউন এত বড় বেঈমান, এত বড় নাফরমান যে নিজেই খোদায় দাবি করলো। এই খোদা দাবি করার পরে আসিয়াকে আদেশ দিল, আসিয়া তুমি আমার স্ত্রী, তুমি আমাকে খোদায় দাবি করো। কিন্তু আসিয়া বললেন, কাল্লা, না না, কখনো এটা সম্ভব নয়। কারণ হলো তুমি একজন বাশার, তুমি একজন মানুষ মাত্র, তোমাকে আমি খোদা দাবি করবো এটা হতে পারে না। কারণ আমার মালিক একমাত্র তিনি আল্লাহ, আমার মালিক হলো আল্লাহ। কে আমি খোদায় দাবি করেছি, ওই মালিককে রব বলে স্বীকার করেছি, অতএব দ্বিতীয় কাউকে আমি খোদা বলে মানতে পারি না। অতএব মুসলমান আল্লাহর গোলাম ও মা বোনেরা, দিনের দিলের কানটা লাগায় ভালো করে খেয়াল করে আপনারা শুনুন। যখন আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম লা ইলাহা ইল্লাল্লাহ মুসা কালিমুল্লাহ বলে মুসলমান হয়ে গেল, এবং আসিয়ার দাসীও যখন মুসলমান হয়ে গেল, তখন তাদের উপর তাদের উপর অত্যাচারের স্টিম রোলার চালু হয়ে গেল। এক পর্যায়ে যখন ফেরাউনের দরবারে সংবাদ এলো, ফেরাউন আপনার স্ত্রী তো আপনাকে খোদা দাবি করে না, আপনার দাসী আসিয়ার দাসী সেও তো খোদায় দাবি করে না, আপনাকে খোদা বলে মানে না, রব বলে মানে না। আসিয়ার ফেরাউনের কাছে যখন এই সংবাদ পৌঁছে গেল, ফেরাউন খবর পাঠাইলেন আসিয়া এবং তার দাসীকে তার রাজদরবারে। উভয় হাজির হয়ে গেল। এক পর্যায়ে বলতে লাগলো, কি ব্যাপার, তোমরা আমাকে কেন মানো না, কি কারণে মানো না? আসিয়া এবং তার দাসী ডেকে বললেন, না না, আমরা তো এক মালিক রব বলে স্বীকার করেছি, যেই মালিক শুধু আল্লাহ, যিনি জীবিতকে মৃত করতে পারেন, যিনি মৃত্যুকে জীবিত করতে পারেন, তিনি আমাদের রব আল্লাহ। যিনি পূর্ব আকাশ থেকে সূর্যকে উদিত করে পশ্চিম আকাশে ডুবাই, তিনি আমাদের আল্লাহ। যিনি রাতকে সকাল করেন এবং দিনকে রাত করেন, তিনি আমাদের আল্লাহ। কিভাবে আমি আপনাকে রব বলে মানবো? এইগুলোর ক্ষমতা তো আপনার কাছে নাই, কোনো ক্ষমতাই তো আপনার কাছে নাই। অতএব আপনি তো আমাদের একমাত্র মানুষ, আপনি আমাদের রাজ্যের একমাত্র শাসক, অতএব আপনাকে আমরা রব বলে স্বীকার করতে পারবো না।
ফিরাউন ডাক দিয়ে বললেন, না না, আমাকে রব বলে তোমাদের মানতে হবে। আনা রব্বুকুমুল আলা, আমি যে রব দাবি করেছি আমাকে রব বলে তোমাদের মানতে হবে, না হলে তোমাদের এমন শাস্তি দিব, এমন ব্যবস্থা করব যা দেখি আমার রাজ্যে শুধু সারা পৃথিবীর মানুষগুলো চমকে উঠবে এবং আমার উপরে ঈমান আনবে, আমাকে রব বলে স্বীকার করবে। অতএব মুসলমান বোনেরা, দিলের কান লাগায় শোনো, তোমার স্বামী তো ফিরাউনের থেকেও কঠোর না, তোমাকে তো নামাজ পড়তে মানা করে না, তোমাকে তো রোজা রাখতে মানা করে না, তোমাকে তো পর্দা করতে মানা করে না, তাহলে কেন তুমি পর্দা করো না? কেন তুমি নামাজ আদায় করো না? কেন তুমি স্বামীর ইতাআত করো না? কেন তুমি খ্রিস্টানদের কালচার অনুযায়ী চলো? কেন তুমি মাথায় কাপড় দাও না? কেন তুমি ওড়না বুকে রাখো না? ও মা বোন, দিলের কান লাগা শোনো, তোমরা আজকে যদি তোমরা এই চারটা কাজ করতে পারো, আল্লাহর নবী তোমাদেরকে ঘোষণা দিয়েছেন তোমরা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবা। অতএব কথা, আল্লাহর নবী ফিরাউন ফিরাউন ডাক দিয়ে বললেন, ও আসিয়া, তোমরা আমাকে খোদা বলে মানো। কিন্তু দাসী বললেন, না, আমরা তোমাকে খোদা বলে মানতে পারবো না, আমাদের রব মাত্র একমাত্র আল্লাহ, তিনি হলেন আল্লাহ। ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, নিশ্চয় যারা আমি আল্লাহকে রব বলে স্বীকার করল, আমি আল্লাহ তাদের উপর ফেরেশতাদেরকে নাজিল করি, অতএব তাদের উপর রহমত বর্ষণ করি।